নতুন একটি ভিডিওর সঙ্গে হাজির হয়েছি আমি অপু, অপুর সংসার নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। এখন দুপুর দুটো বাজে, শুক্রবার দুপুর দুটোর সময় চলে এলাম ছাদে। ছাদে এসে দেখো একবারও কি মনে হচ্ছে যে এটা ফেব্রুয়ারি মাসের আধা আধি? চারিদিকে রোদ যেন চৈত্র মাসের মতন খা খা করছে। একবারও মনে হচ্ছে না যে এটা ফেব্রুয়ারি মাস। আর এইদিকে আমার ছোট্ট বেগুন গাছটা জানো তো ফুল এসেছে। গাছের গোড়ায় আমি সকালবেলা জুস খেয়ে সেই অবশিষ্টগুলোই না গাছের গোড়ায় দিয়েছি। এই ছোট্ট গাছটা ফুল এসেছে আমি কিন্তু জানতামই না। সকালবেলা বৌদির সঙ্গে কথা বলতে বলতে বৌদি বলল, আমার গাছে না কোন গাছে ফুল এসেছে। তখন আমি আমার গাছটাকে এসে দেখলাম আমার গাছেও ফুল এসেছে। আর এদিকে লেবু গাছটার গোড়ায় আজকে মাছ ধোয়া জল দিয়েছি। অনেকেই বলে মাছ ধোয়া জল দিলে নাকি ফুলে ফল হয়, তবে লেবু গাছটা যে প্রচণ্ড ফুল এসেছে সেটা তো তোমরা দেখেছো। আর এই দিকটা আর একটা বেগুন গাছ, যে বেগুন গাছগুলো একবার লাগানো হয়েছে সেই গাছগুলো বেশ ভালো আছে। আর এইদিকে পাশের বাড়ির ছাদে কম্বল ধুয়ে রোদে দেওয়া হয়েছে আজ তিন দিন। তিন দিন বসে কম্বলটা শুকিয়েছে কি না জানি না, তবে ছেলেকে বললাম তুলে নিয়ে আয়, তা না হলে তো বাইরে থেকে থেকে আবার নোংরা হয়ে যাবে ধুলোবালি পড়ে পড়ে। হ্যাঁ শুকিয়েছে, তবে এটাকে ঘরের মধ্যে নিয়ে ভালো করে ঝেড়ে টেড়ে তারপরে তুলে রাখতে হবে। একটু একটু ভিজা আছে নাকি দেখছিলাম, না ভিজে নাই, শুকিয়েছে, তবে ভালো করে ঝাড়তে হবে জানো তো। আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম, হ্যাঁ গো এই মাটিগুলো একটু গামলায় তুলে দাও না, এই কাজগুলো তো প্রত্যেক দিনই আমি করি, আজকে তুমি আমার সঙ্গে আছো। খেয়ে দিয়ে দুজনেই একসঙ্গে ছাদে এসেছিলাম, আমাকে উনি ডেকে এনেছিল, চলো ছাদে বসে গল্প করি। যখন আমাকে ছাদে গল্প করার জন্য নিয়েই এসেছে, এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? ভাবলাম যে এই ফাঁকে ওনাকে দিয়ে মাটিটা তোলাই। বললাম তুমি একটু মাটিটা তুলে দাও না গো। উনি খুব খুশি খুশি মাটিটা তুলে দিচ্ছে। আর এদিকে বেগুন গাছটার গোড়ায় একটু মাটি দিয়ে ওগুলোকে ঢেকে দিলাম, তা না হলে এটা পচে সার হতে অনেক টাইম লাগবে, মাটি দিয়ে ঢেকে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সত্যি কথা বলবো, ভালোবেসে মাটিটা তুলে দিতে বলেছি একই কারণে, আমার এখন আর রোদে যেতে ইচ্ছে করছিল না, প্রচণ্ড রোদ দেখো। তবে আজকে ভ্যালেন্টাইন ডে, আজকের দিনে ওনার কাছে একটা গিফট চাইবো, দেখি কি করে। গিফট বলতে এই যে গামলায় মাটিগুলো তুলেছি, না আমার কাছে এখন লাগানোর মতো গাছ আছে, না আমার কাছে একটু বীজ আছে, সমস্ত বীজগুলো জলে পড়ে নষ্ট হয়ে গেছে। খালি মাটি পড়ে থাকবে ভালো লাগে বলো? তবে এখন ওনাকে বল আজকে আমাকে ভ্যালেন্টাইন ডে গিফট হবে, চলো বলার সঙ্গে দেখছি আর দুজনে সেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম গাছ কেনার উদ্দেশ্যে। যাব, তোমরা সঙ্গে থাকো, দেখো কি কি গাছ কিনি আজ।
বেগুন গাছ, এইটা এইটা কি গাছ? সবেদা গাছ, লেবু গাছ, আম গাছ,
কোথায় গাছ?
ওই যে আম গাছ
কোথায় আম গাছ না?
আছে তো অনেক রকমের গাছ। বেল গাছ, পেয়ারা গাছও তো আছে, এই যে পেয়ারা গাছ গুলো। বাপি
হুম
স্ট্রবেরি হয়েছে তো সুন্দর, একটা নিতে বল বাপিকে। হ্যাঁ,
হুম।
এ এইটা কোনো গাছ? এরকমই ফুলের মতো, বাহ দারুণ লাগছে তো। একটা স্ট্রবেরি গাছ নেবে নাকি? ওই দিকটা কি কি আছে বাবু?
বাম্বু থাম্বু
বাম্বু টাম্বু। এটা কি পুদিনা? নিয়ে নাও একটা তাহলে পুদিনা। ডালিয়া তো হয়েছে সুন্দর, ওয়াও। পাখি এধার আও। ওয়াও, এগুলো কি?
উলি বাবা।
এগুলো কি গাছ? হ্যাঁ গো, এই যে এইগুলো কি গো? শো বাবা, আমি তো ভেবেছি কপি গাছ।
আর
কি গাছ আছে
ये कौन सा है? ये क्या है? ये वाला चीकू है ना?
चीकू लगेगा?
ये बारह महीने वाला है।
कितने दिन बाद लगेगा?
ग्राफ्टिंग वाला मुझे
জবা ফুল গাছ নেই?
जो पूरा डाल लगा ले तो
দিলাম একটা স্ট্রবেরি। বাপি ওই দিকটায় কি দেখতে যাচ্ছে বারবার?
লেবু।
এই যে এইটা কি গাছ? শো গাছ। শো গাছ হলে পরে তোমার নিষেধ করবে। শো গাছ এগুলো সব ঘরের মধ্যে রাখা গাছ।
এই যে বাম্বু তাম্বু, আমার যে তাম্বু, হুম,
এটা না, এটা অক্সিজেন দেয় ঘরে, তাই না? এই যে এটা
হুম হুম।
এখানেও তো আছে অনেক গাছ।
চলো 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 চলো।
এত গাছপালা দেখে দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। बरस के समा चले जाएंगे कैसे। चलो फिलहाल दो ही लेके चलते हैं और क्या, দুটো নিয়েই যাই। তবে এখানে এসে প্রাণ ভরে গেছে বাবা। দহি লেকে চলে, এই দুটোই নিয়ে চলো, দুটোই নিয়ে চলো।
ধরো এটা।
উম।